একটা জিনিস, ঠিক আছে, দেখে না ভিডিও করে পারলাম না। এখানে দেখো ছোট ছোট পিঁপড়েগুলো কি সুন্দর মাটি তুলে ফেলেছে, এত ঢিবি করে ফেলেছে বাবা সত্যি। আমি যখন উঠান ঝাড় দিচ্ছিলাম তখন এগুলো দেখলাম, দেখি ভাবলাম দেখি তো ওরা কি করছে, দেখি কি সুন্দর ওরা মাটি তুলছে, দেখো মুখে করে আনছে। দারুণ না দৃশ্যটা? আমার তো খুব ভালো লাগছে ওদের এই কাজ দেখে। ওরা কেন ওই মাটি তুলছে জানো? ওরা নিচে বিশাল বড় সাম্রাজ্য তৈরি করবে এই কারণে। দেখো কত,
সঙ্গে শীত পড়বে, তার জন্য খাবার জোগাড় করছে।
হ্যাঁ সঙ্গে আবার সামনে শীতের টাইম আসবে, সেই জন্য যাতে বাড়িতে বসে বসে খেতে পারে সেই জন্য সব নতুন বাড়ি তৈরি করছে।
তখন বাড়িতে বসে বসে খাবে।
অনেক অনেক হাজার হাজার মানুষ আছে ওদের, মানুষ বলতে মানে ওদের জনগণ আছে, তো সেই জন্য ওরা এই কাজগুলো করছে। মানুষ তো না, ওরা তো পিঁপড়ে, মানে হাজার হাজার পিঁপড়ে আছে, তাদের জন্য বাসস্থান, তাদের জন্য খাবার জোগাড় সব করতে হবে না। দেখো কি সুন্দর, মানে কি বলবো, না থেমে এক নাগাড়ে করেই যাচ্ছে। দেখো মুখে মাটিগুলো নিয়ে নিয়ে বয়ে বয়ে আসছে, দেখে অবাক সত্যি। এরকমভাবে কখনো পিঁপড়ের মাটি তোলা আমি দেখিনি, আজকেই খেয়াল করলাম আর দেখছি।
এইদিকে একটা দেখাও মা, ও মা এদিকে দেখা,
আর এদিকে আরেকটা আছে, এই দেখো
এরাও ঘর তৈরি করেছে।
এরাও ঘর তৈরি করছে।
এখানে মনে হয় পঞ্চাশ জন থাকবে না, একটু বেশি হবে,
পঞ্চাশ জন, এদের এখানে হাজার হাজার পিঁপড়ে থাকবে।
দেড় হাজার,
ওরা এখন মানে সেই শাহজাহানের যখন তাজমহল তৈরি করেছিল হাজার হাজার তিন হাজার মিস্ত্রি, তো সেরকমই এখানেও ওদের
হুম, হাজার হাজার লোক আছে।
এরকম হাজার হাজার
পিঁপড়ে
পিঁপড়ে আছে, সাম্রাজ্য তৈরি করবে। সেই জন্য
সত্যি তো পিঁপড়ে এগুলো ইসে তুলছে নাকি?
আমরা যেটা মানে সচরাচর খেয়াল করি নাই বললেই চলে এইসব জিনিস, কিন্তু আজকে আমি দেখলাম, সত্যি আমার খুব ভালো লাগছে ওদের কাজ করা দেখে। দেখো কত সুন্দর, আর এই দেখো কত বড় ঢিবি বানিয়েছে ওরা, ওইটুকুনো গর্ত থেকে ওরা এতগুলো মাটি তুলেছে, ভাবতে পারো। আর এখানে দেখো দিন রাত ওরা কষ্ট করছে, খুব সুন্দর।
দিন রাত কষ্ট করছে,
যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ফোন থেকে থাকে বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার প্লিজ করো।
পা হাত পা ব্যথা হয়ে গেছে তাও কাজ করছে।
জানি এটা খুবই একটা তুচ্ছ একটা ব্যাপার, এটা আর আবার কি, আমার কাছে অনেক বড় কিছু। আর খুব ভালো লাগলো ওদের কাজ করা দেখে, খুব খুশি হলাম। ঠিক আছে, বাই, সবাই ভালো থেকো।